মানে থাক, হতেই পারে, মানুষ মানুষের প্রতি একটা দুর্বলতা হতেই পারে এবং ভয়ে বাথরুমে লুকাইছে হয়তোবা।
কিন্তু আপনাকে কেন দায়ী করা হয়? আপনি কি সহজ টার্গেট? যেমন আপনি বলছেন ফারজানা মুন্নি, বুবলি, বাথরুম তাপস, এটা তো তাদের ব্যাপার। এই জায়গার মধ্যে আপনি কিভাবে চলে আসলেন?
ওই যে আমার ভয়েস রেকর্ডটা শুনেছে, ও আমি আসলাম কেন, সব মাছি মাছ খাই, মানে ওনারা বাথরুমে ঢুকে লুকাতে পারবে, ওনারা ওনাদের লাইফ করতে পারবে, তার মধ্যে আমি ভাই কখনো যাইও নাই, আর আমার এগুলো ইচ্ছাও নাই, এগুলো আমার বিরক্ত লাগে।
আপনি
হ্যাঁ, আমার।
আমি শুধু জাতির উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, সারা বাংলাদেশের উদ্দেশ্যে একটা কথা বলবো, আইনের প্রতি শ্রদ্ধা রেখে একটা কথা বলবো। শুধু একটা প্রমাণ চাই আমরা বুবলির পক্ষে, যে তাপস সাহেবের সঙ্গে বুবলির পরকীয়া করেছেন, ইভেন বুবলির পরকীয়ার সাক্ষী হচ্ছেন একমাত্র অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভিডিও সহ আমি দিচ্ছি। যদি বুবলি যে পরকীয়া করেছেন এই প্রমাণটা অপু বিশ্বাস দিতে হবে, যে অপু বিশ্বাস বুবলি এবং হচ্ছে তাপস সাহেবের ভিডিও আমাদের জাতি এবং হচ্ছে আমাদের বাংলাদেশের এবং আইনের প্রতি আমাদের অনেক অনেক শ্রদ্ধা, আইনের কাছে সে এই ইয়ে করতে হবে, এই মানে সোপর্দ করতে হবে, আইনের কাছে সে এটা জমা দিতে হবে বাংলাদেশের, যে বুবলি একজন পরকীয়া রানী, বুবলি খারাপ মেয়ে, বুবলি ভালো না। তাইলে আমরা মুসলিম যারা আছি আমরা কথা দিলাম যে আমরা কোনো জীবনে একটা মুসলিম হয়ে একটা মুসলিমের কোনো ইয়ে করব না, প্রতি উত্তর করব না, বুবলির হয়ে কোনো কথা বলবো না। একটা মুসলিম মেয়েকে প্রতিনিয়ত সে হেনস্থা করে যাচ্ছে, প্রতিনিয়ত সে ছোট করে যাচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম ঘুমাচ্ছে, ওরা কি নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে যে একটা মেয়েকে এভাবে সে প্রত্যেকটা দিন খারাপ কথা বলেছে? আপনার ভিডিওটা দেখেন, সেই এক বছর আগের কথা, সেই কিছুদিন পহেলা বৈশাখের মনে, হ্যাঁ পহেলা বৈশাখের মধ্যে সে একটা টক শোতে গিয়ে সে আবারও সেই বাথরুমের কথা, আবার সে বাথরুমে কিভাবে বুবলি আটকা পড়েছে সেই কথাগুলো পর্যন্ত সে তুলছে। আমি ভিডিও সহ আপনাদেরকে দেখালাম। বুবলির ফ্যানরা কখনো প্রমাণ ছাড়া কোনো কথা বলেন। হ্যাঁ, বুবলি একটা কথা বলেছে যে আমরা কোয়ালিটি টাইম, হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ কোয়ালিটি টাইম সম্পূর্ণ করতে পারে, এর অর্থ এই নয় যে এটা কোনো খারাপ কথা। এটা নিয়ে এত খারাপ চর্চা যদি তার ফ্যান্সরা করতে পারে, তাহলে বুবলিকে যদি বাথরুম কুইন, পচা আলু, বুবলি তাপস সাহেবের সাথে ধরা খাইছে, এত কিছু যদি বলতে পারছে, তাহলে বুবলির ফ্যানরা কেন কিছু বলতে পারবে না অপু বিশ্বাসের? আমি তো অপু বিশ্বাসের বললাম, যদি অপু বিশ্বাস যদি প্রমাণ না দেখাইতে পারে তাহলে আমি অপু বিশ্বাসের জুতো পিটা করাবো। আর যদি অপু বিশ্বাস প্রমাণ দেখাইতে পারে তাহলে বুবলির যত যত শাস্তি হবে সেটা আমরা বুবলির ফ্যানরা দিব, যদি না দেখাইতে পারে। আর যদি দেখাইতে না পারে তাহলে বললাম তো বুবলির ফ্রেন্ড হয়ে, শুধু বুবলির ফ্রেন্ড না, একজন মুসলিম মেয়ে হয়ে, একজন মেয়ে হয়ে, একজন মুসলিম মেয়ে নয়, যে কোনো ইয়ে হই না কেন, একজন মেয়ে হয়ে একজন মেয়ের স্বার্থে, একজন মেয়ের সম্মানের স্বার্থে আমরা অপু বিশ্বাসকে জুতা দিয়ে পিটা করাবই করাবো, জুতা পিটা করাবই করাবো। এতে অপু বিশ্বাস হাজারটা মামলা দেখ, কোটিটা মামলা দেখ, কিন্তু যদি প্রমাণ হয়, হ্যাঁ, তাহলে আমরা বুবলির ফ্যান আমরা বলবো না, আমরা বলবো যে বাংলাদেশের একজন নারী হয়ে যে নারী হাজবেন্ড ছেলে থাকতে পরকীয়া করেছে তার শাস্তি আমরা চাই। কিন্তু যদি না হয় অপু বিশ্বাসকে আমরা আইনের আওতায় আনবো, প্রয়োজনে আমরা হ্যাঁ নিজেরা গিয়ে মামলা করব। অপু বিশ্বাস কি মনে করছে যে তিনি মামলা করছেন, তিনি আর বক্তরা কি মনে করছেন মামলা করছেন? আর এসব মামলা হামলা বুঝছেন, ভয় দেখায় না আপনি। আপনি অপু বিশ্বাস যত কিছু করছেন আপনি ফল্ট করছেন, আপনার ভিডিও আছে, দেখান আপনার নামে একটা বুবলি যদি খারাপ কথা হ্যাঁ বলে থাকে, বুবলির যদি কোনো ভিডিও থাকে যে আপনাকে একটা বাথরুম কুইন, পচা আলু, আপনাকে একটা খারাপ, আপনার কারোর সাথে ছিলেন, যদি এই ধরনের কোনো কথা বলে থাকে তাহলে আপনি যা বলবেন তাই হবে। হ্যাঁ, কিন্তু আপনি যখন বুবলিকে খারাপভাবে কথা বলেছেন তখন বুবলির ফ্রেন্ড যারা ছিল তারা আপনাকে খারাপ কথা বলতে বাধ্য হয়েছে, কারণ প্রমাণ ছাড়া আপনি আরেকজনের ভিডিও আপনি ফ্ল্যাশ করেছেন, তাপস সাহেবের স্ত্রী মুন্নি বাবুর ভিডিও আপনি ফ্ল্যাশ করেছেন, আপনি কত বড় নষ্ট মহিলা হলে এটা করতে পারেন। আবার আপনি বুবলি আপনার ভক্তদের প্রতি যখন ইয়ে করলো, মামলা দিল, মামলা তো দেয় নাই, মাত্র একটু দেখাইছে, এতে আপনি জইলা পড়ে আপনার চলে গেছেন। তাহলে আপনি বুবলির দেখানো পথে কেন হাঁটলেন? আপনি তার আগে কেন হাঁটলেন না? যখন দেখছেন যে আপনার হাজবেন্ডকে বুবলি কেড়ে নিয়েছে, আপনার মনের ভিউ এটা, আপনার ইচ্ছা এটা, আপনিও এটা প্রকাশ করেন সবার সামনে গিয়ে, তখন কেন বুবলির নামে কেন আপনার মামলা দেন নাই? আমার এটা প্রশ্ন রয়ে গেল। হ্যাঁ, আমার যারা আছে ভক্তগণ, আমি তাদের কাছে প্রশ্ন করলাম এবং আমার এটা প্রশ্ন রয়ে গেল। হ্যাঁ, কোনো কাজে আমার আইডিটা একটু রিজেবল আছে, আমার আইডিটা একটু মানে সমস্যা হয়তো বা সেভাবে আমার আইডিটা যাচ্ছে না, তবে আমি ভক্তগণের কাছে আমার এটা রিকোয়েস্ট রইল যে হ্যাঁ, কেন সে কেন আমার আপনার এই যে অপুমাসি, আপনার ভক্তগণের কাছে আমার এই বার্তাটা যেন যায়, আপনার ভক্তগণ যেন আপনাকে প্রশ্ন করে, হ্যাঁ বুবলি আপনার হাজবেন্ডকে কেড়ে নিয়েছে, শাকিব খানকে কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে আপনাকে ডিভোর্স দিয়েছে, আপনি কেন মামলায় গেলেন না? আপনি একজন স্ত্রী থাকা সত্ত্বে সে কেন আপনার হাজবেন্ডকে বিয়ে করেছে, আর আপনার হাজবেন্ড শাকিব খান কেন তাকে বিয়ে করেছে, এটার জন্য কেন আপনার মামলা করেন না? আপনার দুর্বলতা কোথায় ছিল? এটা আমার একটা পয়েন্ট। আর সে লাস্ট আমার কথা হচ্ছে, আপনি যে বুবলিকে যতগুলো এলিগেশন খারাপ কথা বলেছেন তার প্রমাণ আপনার দেখাইতে হবে। আপনি যদি তার প্রমাণ না দেখাতে পারেন তাহলে আপনার বাংলাদেশের আইন অনুযায়ী যে ধরনের শাস্তি হওয়া উচিত, একটা মুসলিম আইন অনুযায়ী যে ধরনের একটা শাস্তি হওয়া উচিত, শরীয়ত আইন মোতাবেক যে কারো ব্যাপারে তিনজন সাক্ষী না থাকা পর্যন্ত তার ব্যাপারে কোনো মিথ্যে এলিগেশন দেওয়া যাবে না। তাহলে যেই নারী বা পুরুষ দেয় তাকে কি করা হয়, তাকে মানে আমাদের শরীয়ত হিসাবে তাকে শাস্তি দেওয়া হয়। আমরা আইনের কাছে, আমাদের শরীয়ত মোতাবেক আইনের কাছে আমরা সেই শাস্তি দাবি করতেছি। আপনি যদি কোনো প্রমাণ না দেখাতে পারেন, আমরা সেই শাস্তি দাবি করছি। আপনি মনে করেন না, আপনি কেঁচু খুঁড়তে গিয়ে কিন্তু আপনি বিশাল বড় সাপ বের করে ফেলছেন, যেটা অজগর সাপ, যেটা আপনাকে পেঁচিয়ে পেঁচিয়ে আপনাকে শেষ করবে। আপনি মাথায় রাখবেন, আপনি নিজেকে বড় বুদ্ধিমতী মনে করতেছেন না, আপনি কখনো বুদ্ধিমতী না। আপনি হচ্ছেন একটা গোবর মাখা মহিলা, যার কোনো আত্মসম্মান বলতে কিচ্ছু নেই। আপনি নিজের আত্মসম্মান আছে? কিচ্ছু নেই। আপনার আত্মসম্মান থাকলে আপনার হাজব্যান্ড বিয়ে করছে কাকে? বুবলিকে। আপনি বুবলিকে দায়ী না করে আপনার হাজব্যান্ডকে দায়ী করেন, যাকে আপনি সাকিব সাকিব করেন, সেই সাকিবকে আপনি দায়ী করতেন। হ্যাঁ, আপনি বুবলিকে করতেন। আপনার কোনো আত্মসম্মান বোধ নেই। আপনার ফ্যামিলি বলেছে নাকি? আপনার ফ্যামিলি কিসের ফ্যামিলি? যে ফ্যামিলিকে আপনি 300 টাকা দিয়ে আপনি হচ্ছে টিউশনি করে আপনি আপনার ফ্যামিলি কারেন্ট বিল দিতে হতো, সেই ফ্যামিলি আপনাকে বলে গেছে কি কেমন ফ্যামিলির স্ট্যাটাসে আপনি বড় হয়েছেন, কি ফ্যামিলিতে আপনি বড় হয়েছেন, সেই ফ্যামিলি আপনাকে বলে গেছে যেখানে আপনি বুবলিকে দেখেন সেখানে আপনি বুবলিকে আলু পচা, কুমড়া পচা, ডিম পচা, বাথরুম কুইন এগুলো বলার জন্য। আমরা এসবের বিচার চাই, আমরা জনগণের কাছে বিচার চাই, জাতির কাছে বিচার চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চাই, আমাদের আইনের কাছে আমরা বিচার চাই।